কলা ভালো আছে বুঝছেন, গাড়ি ভাড়া গেছে চারশো টাকা
গাড়ি ভাড়ায় গেছে চারশো টাকা।
কলা আনতে।
কলা আনতে গাড়ি ভাড়ায় গেছে চারশো টাকা। কোথা থেকে কলা নিয়ে আসছেন?
কলা হিসাবে ওটা হলো খুনিয়া মোড় কয়, নয়ারহাট পার হয়ে যাচ্ছে।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে সকাল সকাল ভ্যানে করে কে নিয়ে এসেছেন?
এই যে কলা নিয়ে আসছি, সাগর কলা।
সাগর কলা দেখি, আপনার সাগর কলা দেখি দেখি দেখি।
হুম, কলা দেখেন। হুম,
ও, এটা কি আপনার নিজস্ব গাছের?
না বা গাছ কিনে না,
মানে বাগান কিনে নেন?
বাগানে গাছ কিনে।
কয়টা বাগান কিনে নিয়েছেন?
আমি দশটা গাছ কিনে নিয়েছিলাম।
দশটা গাছ।
হ্যাঁ, দশটা গাছ কিনে।
মানে এটা কবে কিনে নিয়েছেন? ছোট থাকতে না হচ্ছে গাছ বড় হওয়ার কলা ধরার পর?
না, এটা এই তিন চার দিন হলে গাছ বড় কলা ওখানে গাছ হতে পাকছে।
কত করে কিনে নিয়েছেন কলা?
আমরা ওখানে কিনছিলাম হলো দশ দশখান গাছ কিনছিলাম আমরা, মনে করেন হলো ষোলোশো টাকা, বুঝছেন?
হ্যাঁ, দশটা গাছ ষোলোশো টাকা দিয়ে কিনছেন।
ষোলোশো টাকা দিয়ে কিনছি আমি। হুম হুম।
দশটা গাছে কীরকম কলা ধরছে একটু এই মোবাইলে দিয়ে দেখেন।
কলা ভালো আছে, কলা ভালো আছে বুঝছেন, গাড়ি ভাড়া গেছে চারশো টাকা
গাড়ি ভাড়ায় গেছে চারশো টাকা।
কলা আনতে।
কলা আনতে গাড়ি ভাড়ায় গেছে চারশো টাকা। কোথা থেকে কলা নিয়ে আসছেন?
কলা হিসাবে ওটা হলো খুনিয়া মোড় কয়, নয়ারহাট পার হয়ে যাচ্ছে খুনিয়া মোড়,
মানে সুন্দরগঞ্জের নয়ারহাট। নয়ারহাট বলতে ময়াজবে নয়ারহাট, সর্বানন্দ ইউনিয়নে পড়ছে।
নয়ারহাট। হ্যাঁ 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 হ্যাঁ, সব ছয় নম্বর নিয়ে।
তা সকাল থেকে কলা কত টাকার কলা বিক্রি করলেন?
এখন আমি বারো মনে হয় এই কেবল বাড়ি বুঝছেন,
একটু যদি একটু একটু যদি দেখান কোনটা কলার দাম কত? এটা
এই যেমন দশ টাকা মনে বারো টাকা বেচতেছি, পনেরো চাইছি দশ পনেরো দেয় না, এখন দশ টাকা দশ টাকা লিমন বেচতেছি, দশ বারো টাকা আবার বিক্রি করতেছি।
দশ বারো টাকা অ্যাভারেজে বিক্রি করতেছেন। সকাল থেকে কতগুলো কলা নিয়ে বের হয়েছিলেন?
না, আমি কলা নিয়ে অল্প নিয়ে বার শেষ করে দুই।
হ্যাঁ, আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ সুলতান,
মোহাম্মদ সুলতান। বাসা?
বাসা আমাদের দক্ষিণ বামনজলবাটা প্রাইমারি স্কুল সংলগ্ন।
দক্ষিণ বামনজল Primary school. আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে আমার চারজন, মেয়ে একজন।
এটা এটা কি আপনার মৌসুমি ব্যবসা? তাছাড়া আপনি কি কি ব্যবসা করেন চাচা?
আমি আর কুচেরও বাসায় দিতাম তো।
মানে মৌসুম অনুযায়ী যখন যেটা আসে সেটা যখন যেটা যেটা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, যখন যেটা পাই সেটা পাবো, যখন বাসায় হ্যাঁ, যখন যেটা পাই।
এখন কলা যেহেতু মৌসুম চলছে, কলা বিক্রি করতেছেন।
হুম, আমি কলা উঠতেছি। এই তো কদিন কুচে বিকেলাম, কুচে শেষ হয়ে গেছে।
কয়েক কয়েকদিন যখন কুষার ছিল কুষার বিক্রি করতেছিলেন না?
হুম হুম, কুচে বিক্রি পরে এখন ওই কলা
তাহলে আমাকে আমাকে কলা দিবেন কত টাকা করে হালি বলেন?
না না, দশ টাকা বেশি তো দিবেন না, দশ টাকা দেবেন না না বাবা, বলে দামর দিয়ে ওখানে দাম দিয়ে ওখানে
হ্যাঁ, কম হয় না? পাঁচ টাকা হয় না? হ্যাঁ, পাঁচ টাকা হালি হয় না?
না বা দশ টাকা হালি দিলে তাতে টাকা তোলা যাচ্ছে না, না তাতে মনে ইনকাম হচ্ছে না, বুঝছেন?
টাকা তাতে টাকা তোলা যাচ্ছে না।
কলা আমি করে গেছি, তোমারটা ইনকাম হয় না দশ টাকা হালি আসলে
হ্যাঁ, দশ টাকা হালি বিক্রি করলে ইনকাম হয়।
না, তেমন একটা
প্রিয় দর্শক দেখতেছেন আমাদের চাচা মিয়া হচ্ছে কলার বাগান লিজ নিচ্ছে, সেই কলা বিক্রি করতেছে ভ্যানে করে। তো মোটামুটি আপনার মৌসুমি ব্যবসাটা মোটামুটি চলে আপনার। হ্যাঁ, তো কলা নেবেন আপনি? চাচা খুবই সস্তা রেটে।
কত করে দাম?
কত দাম চাচা জিজ্ঞেস করছে?
দশ টাকা লাগছে না, না আপনি কোনো নেন না, দশ টাকা লাগছে।
দশ টাকা হালা বেশি হয়ে যায় বে চাচা, এলে চিকন চিকন কলা।
তেলে তেলে নেওয়া তেলে নেওয়ার দরকার নাই, তেলে টাকা আমরা খাই, আপনার কলা নেওয়ার দরকার নাই, তেলে টাকা আমরা টাকার দিকে দেখেন। দশ টাকা বসে আমাদের টাকা উঠতেছে না বর্তমান, সেখান থেকে কলা কিনে যাচ্ছি।
প্রিয় দর্শক দেখতেছেন কলাগুলো হচ্ছে টাটকাই রয়েছে, আপনারা কলাগুলো নিতে পারেন চাচার কাছ থেকে।
গাছ সুন্দর।
আমরা এখন কলা নেব, দুই তিন হালি নিব কলা। হালি নাকি? হয় হালি, হ্যাঁ চারটে হালি না?
হুম, হালি হালি হালি।
হ্যাঁ, দুই তিন হালি কলা নেব, আপনারাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই চাচাকে যদি চিনে থাকেন অবশ্যই একটি কমেন্টস, একটি শেয়ার দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।